ফোন দেখি তোমরা নাই ট্রিপল নাইনে ফোন দেন,
একটু ওয়েট, একটু ওয়েট।
এবার কাছে আছে, কাছে আছে।
ট্রিপল নাইনে ফোন দিতে হবে। আসতেছে।
বলছি আমি বলছি।
আসুন, এই সাইডে বেশি যায়।
শাওন, তুই তো আমার কাছে সাত দিনের ছুটি চেয়েছিলি, আমিও বলেছিলাম তোকে ছুটি দেব, কিন্তু এভাবে সারা জীবনের জন্য আমাদের কাছ থেকে কেন ছুটি নিয়ে চলে গেলে? আমার ছোট রুকাইয়া কিভাবে এখন তোকে ছাড়া থাকবে? এবার শাওনকে নিয়ে খুব হৃদয় বিদারক একটা পোস্ট শেয়ার করলো রাজশাহীর কন্টেন্ট ক্রিয়েটার ফারহানা বিথির স্বামী রাজ। সাজেক কক্সবাজার ট্যুর থেকে ফেরার পর প্রতিমধ্যেই খুব ভয়াবহ বাইক দুর্ঘটনায় দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে ফারহানা বিথির ক্যামেরাম্যান শাওন। এত অল্প বয়সে হঠাৎ করে শাওনের এভাবে চলে যাওয়া যেন কেউই মেনে নিতে পারছে না। সাজেকের আনন্দপূর্ণ সময় কাটানোর পরে যে তাদের জীবনে এরকম একটা ভয়াবহ অবস্থা নেমে আসবে সেটা যেন কেউই বিশ্বাস করতে পারছে না। তাদের ভিতর তাদের আদরের ছোট ভাই শাওন আর নেই, এই কথাটা যেন তাদের এখনো বিশ্বাস হচ্ছে না। রাত রিসেন্টলি শাওনকে নিয়ে একটা পোস্ট শেয়ার করেছে। সেই পোস্টে রাত লিখেছে, ভাই তুই বলেছিলি আমায় ট্যুর থেকে যাবার পর সাত দিন ছুটি দিও, আমি বলেছিলাম ফ্রাইডের পর, আর কাল তুই সারা জীবনের জন্য ছুটি নিয়ে আমার বুক ফাঁকা করে দিলি। আমার রুকাইয়া কার সাথে দুষ্টুমি করবে রে সোনা ভাই, আল্লাহ তোকে ওপারে ভালো রাখুক। এরপরেই কিন্তু রাত এবং ফারহানা বিথির সাথে শাওনের সুন্দর মুহূর্তের একটা ছবি শেয়ার করেছে রাত। হাসি খুশি মুহূর্তটা যেন এক সেকেন্ডের মধ্যে এখন বিষাদে পরিণত হয়েছে। রাত শাওনকে তার ছোট ভাইয়ের মতোই মনে করত, তাদের টিমের একজন সদস্য এবং ছোট ভাই এভাবে চলে যাওয়া যেন আসলেই তাদের সকলের জন্য খুবই কষ্টজনক। শাওন আর নেই, এই কথাটা যেন কোনোভাবেই রাত বিশ্বাস করতে পারছে না। রীতিমতো বারবার শাওনকে ডাকছে এবং বারবার বলছে, শাওন তুই ফিরে আয়।
ফোন দেখি তোমরা নাই ট্রিপল নাইনে ফোন দেন,
একটু ওয়েট, একটু ওয়েট।
এবার কাছে আছে, কাছে আছে।
ট্রিপল নাইনে ফোন দিতে হবে। আসতেছে।
বলছি আমি বলছি।
আসুন, এই সাইডে বেশি যায়।